আমিও 2024 সালে মার্চ মাসে ক্লিকডেতে আবেদন করেছিলাম। আমার নুলস্তা উঠে জুলাইয়ের শেষের দিকে এবং আগস্টের 6 তারিখ আমি ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্টের জন্য অনলাইনে আবেদন করি, কিন্তু এখনও পর্যন্ত কোনো আপডেট পাচ্ছি না। এবং আমি আমার মালিকের সাথে যোগাযোগ করেছি এবং আমার মালিকের কাগজপত্র সব কিছু ওকে আছে এবং উনি ওনার ইমেল আইডিতে সবসময় চেকিংয়ে রাখে। উনি বলতেছে যদি কোনো মালিকের কাগজপত্রের গাফলা থাকে তাহলে ওই মালিকের কাছেই কোনো মেল আসবে, আর যদি মালিক সঠিক থাকে তাহলে ওই মালিকের কাছে কোনো মেল আসবে না। এখন আমার মালিক বলতেছে যে ওনার কাগজপত্র এভরিথিং সব কিছু এবং ঠিক আছে। হ্যাঁ, এখন ভাই আমি কি করতে পারি? অপেক্ষার প্রহর গুনতেছি, একটু সলিউশন দিবেন কি?
আপনিও যেরকম সাধারণ মানুষ, আমিও সাধারণ মানুষ, আমি অসাধারণ কেউ না। আমার এইটা হলো একটা দোকানের মতো, মানে সবার তথ্য একসাথে করে এক জায়গায় দিয়ে ছাড়ি, ছাড়ার পরে অনেকে শোনার পরে হয়তো কিছু উপকৃত হয় বা কিছু তথ্য পায়, মানুষ উপকৃত হয়, এটা আমার ভালো লাগে, খুশি লাগে, এতটুকুই। আসলে এছাড়া আপনার ওয়েট করা ছাড়া আপনার মনে হচ্ছে না যে আপনার আর করার কিছু আছে। আপনার ভয়েসটা শুনলাম, ভালো লাগছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভাই, আপনার যতগুলা নিউজ এবং আপডেট দিয়েছেন, পোস্ট দিয়েছেন, সবগুলি আমার কাছে খুব ভালো লাগছে। এবং অন্য অন্য যেই ব্লগাররা আছে তারা কিছু নিউজ প্রকাশ করত, হ্যাঁ, যেমন একটা ব্লগার ছিল, উনি একটা পোস্ট করেছিল যে 2023 সালের আপনার সকল নুলস্তা বাতিল। কিন্তু ওই ব্লগার এখন যে কোথায় হারাইলো, এখন আর দেখি না ওনাকে আর কোনো পোস্ট করতে, উনি একদম পৌঁছে গেছে ভাই। কিন্তু উনি কোথা থেকে এই নিউজটা পাইলো, উনি পোস্ট করলো, এরপর থেকে আর এখন দেখি না ওনাকে কোনো পোস্ট করতে। আর আপনার নিউজগুলি আমি ভালো লাগে আপনার, হ্যাঁ, যতটুকুই আপনি নিউজ দেন উপকার প্রায় পাই সবাই। হ্যাঁ, যা আমরা তথ্যের জন্য অপেক্ষায় থাকি, কোনো ক্লু পাই কিনা। যেমন আপনার মাধ্যমে আমরা কিছু একটা ক্লু বা তথ্য পাইতেছি, এটা আমরা অনেক অনেক উপকৃত হচ্ছি ভাই। আপনার সাথে আমি এর আগেও কথা বলেছিলাম, হ্যাঁ, আপনি বলছিলেন আমাকে যে অপেক্ষা করতে হবে, নয়তো বা আপনি আপনার মালিক পক্ষের সাথে যোগাযোগ করেন এবং মালিক পক্ষ যদি প্রিফেক্তুরাতে গিয়ে যোগাযোগ করে এবং মেল করে বা কোনো, তাহলে হয়তো তাড়াতাড়ি কাজ হইতে পারে, ঠিক আছে? এরকম একটা আমাকে সলিউশন দিয়েছিলেন। এখন আমার মালিকের সাথে কথা বলেছিলাম, কিন্তু উনি বলতেছে ওইখানে গেলে তো অ্যাপয়েন্টমেন্ট লাগে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় প্রেফেতুরাতে গেলে, হ্যাঁ, সময়ের ব্যাপার, এই কথা বলছিল আর কি। কিন্তু আমার মালিকের কাগজপত্র জেনুইন এবং সব কিছুই আপডেট আছে, হ্যাঁ, কোনো সমস্যা নাই, সেই কথা আমাকে জানিয়েছে। ভাই প্লিজ আমাকে জানান। আর ভাই আমার মালিকের কাগজপত্র যদি সঠিক থাকে, হ্যাঁ, সব কিছু এভরিথিং ঠিক থাকে, আমি কি মানে ভিসা পেতে পারি কি না, অ্যাপয়েন্টমেন্ট পেতে পারি কি না, ওই আস্থাটুকু মানে বিশ্বাস রাখতে পারি কি না যে আমাকে মানে ভিসা দিবে বা অ্যাপয়েন্টমেন্টের জন্য যে আবেদন করেছি ওই আমাকে ডাকবে কি না, হ্যাঁ, যদি একটু ব্যক্তিগতভাবেও যদি আমাকে একটা কথা বলতেন।